আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিঃসন্দেহে ভালো আছেন। তো আজকে কোরবানি ঈদের 9 দিন আগে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য ক্যামেরার সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ রায়হান বাদশা, আমার পেজের নাম হচ্ছে M.R.Badsha vai। তো আমাকে যারা ভালোবাসেন তাদের জন্য আমার অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। আর যারা ভালোবাসেন না বা যারা জানেন না তারা অবশ্যই ভালোবাসবেন, তাদের প্রতিও আমার ভালোবাসা থাকলো। তো আমি যে জন্য ক্যামেরার সামনে হাজির হলাম সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে আর মাত্র 9 দিন আছে, তাহলে ঈদুল আজহা কোরবানির শুরু হবে। তো কোরবানির কিন্তু মোটামুটি এখন যে হাটগুলো কোরবানির গরু ছাগল কিন্তু উঠতেছে। তো আপনারা সাবধানে টাকা পয়সাগুলো হাটে নিয়ে যাবেন, সাবধানে রাখবেন, কারণ দেশের মধ্যে এখন কিন্তু মানুষের মাঝে অস্থিরতা বিরাজ করছে। মানুষের হাতে কিন্তু তেমন টাকা পয়সা নেই, যার কারণে মানুষ কিন্তু খুবই দুশ্চিন্তায় মধ্যে পড়ে আছে এবং অনেকেই কোরবানি দিচ্ছেন, অনেকেই আবার কোরবানি দিতে পারতেছেন না। তো আল্লাহ পাক সবাইকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, এটা আমি দোয়া করি। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো যেটা বলতেছিলাম, আপনারা টাকা পয়সা একটু সামলে রাখবেন। আর যারা গরু পালেন, অবশ্যই যারা খামারি আছেন বা বাসাবাড়িতে গরু পালেন, অবশ্যই এগুলো চেক দিয়ে রাখবেন। রাতের বেলাও চেক দেবেন, কারণ হচ্ছে এখন মানুষের হাতে টাকা পয়সা নেই, মানুষ কিন্তু এখন দুশ্চিন্তার মধ্যে পড়ে আছে। ভালো মানুষও কিন্তু এখন ভাই ডাকাত হয়ে গেছে এখন বর্তমান এই সময়ে। তো কিছুক্ষণ আগেই আমি নিউজে দেখলাম, আমাদের বাংলাদেশেই ঘটেছে, একটা খামারি কয়েকজন ব্যক্তিকে হাত পা মুখ বেঁধে প্রায় 22 লক্ষ টাকার গরু ডাকাতি করে নিয়ে গেছে। তো এই জন্যই বলতেছি আপনারা একটু সাবধানে থাকবেন, গরুগুলোকে দেখে রাখবেন, কারণ একজন গার্হস্থ্যর জন্য কিন্তু দুই চারটা গরু তার কিন্তু অনেক বড় একটা সম্পদ। গরু কিন্তু আমরা বিক্রি করলেই নগদ টাকা পাই, যে কারণে সুখে দুঃখে বা বিপদে পড়লেই আমরা কিন্তু অতি সহজেই নগদ অর্থ পাই এই গরু থেকেই। এই জন্য আমরা গরুগুলো দেখে রাখব। আর সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল এবং পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা রইল। ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।